নাইলে ওরে আমি জুতা দিয়ে পিটে পিটে বাইর করব।
কেন কি করছে? হ্যাঁ, আপনি আমার দেবররে আমার সামনে জুতা দিয়া পিটাইবেন, এটা আমি চায় চায় দেখবো? কেমন একটা ব্যাককেলের মতো কথা বলতেছেন, বেজায় হাসি লাগতেছে।
শুনেন, আপনার দেবর কি করছে জানেন?
নিয়ে আসবি, বার করে নিয়ে আসবি, ওরে ছাড়া যাবে না কুত্তার বাচ্চাকে। শালা দোকানপাট ভাঙচুর করবি, কোন কোন মানে ফেলবি। হ্যাঁ ভাঙ শালা ভাঙ, ভাঙচুর করবি, সব জ্বালায় পুড়ে দিবি। ওরে ব্যাকির বার করে নিয়ে আই, ওরে দোকান থেকে বার করে নিয়ে যা, ধর, হ্যাঁ বার কর, ভাঙচুর ভাঙচুর কর। এই তোর এত বড় স্পর্ধা, আমার বউ মরে গেছে, হ্যাঁ আমার বউ বিষ খাইছে, মাইকে ঘোষণা দিচ্ছে আমার বউ নাকি বিষ খাইছে, হ্যাঁ মরে গেছে, তোর এত বড় স্পর্ধা, মার শালা রে, মার মার শালা রে, মার, এই ধর মার।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব বিশ্বাস করেন আমি মাইকে ঘোষণা দেই নাই, আমার ওস্তাদ ঘোষণা দিয়েছে।
এই কি, এই তোর উস্তাদ দিছে মানে? এই কি কয়, ও কি কয়,
ভাই মতি তো সত্যি কথাই কইছে, মতি মাইকে ঘোষণা দেয় নাই, ঘোষণা দিছে আর উস্তাদ মজিদ।
কি কইছে? মজিদ, এই তোর মজিদের বাচ্চা কই?
হ্যাঁ মজিদ।
আমি জানি না, সত্যি
এই পিটা ওরে,
এই সত্যি করে ক। এই
এই ক ক ক তোর ভাই কই, তোর উস্তাদ কোথায়?
আমি সত্যি জানি না মেম্বার সাহেব,
তোরে চামড়া তুলে ফেলে জানবি তুই, তোর এত বড় স্পর্ধা।
এই সত্যি কথা কবি, হ্যাঁ তোর উস্তাদ কই?
হ্যাঁ এই কোথায় তোর উস্তাদ?
কই কই
কার উস্তাদ কোথায় তোর উস্তাদ জানিস না?
আমি সত্যি জানি না। না।
এই শোন, ওর উস্তাদদের যেখানে পাবো ফাটাই ফেলবো একদম, ঠিক আছে? ছাড়ে দে ওরে, যা শালা।
আয় যা।
এই মাইক মজিদ কই রে? এই মাইক মজিদ, বাইরে আয়, বাইরে আয়, আজকে তোর একদিন কি আমার একদিন। মাইক মজিদ কই রে? আসস না তুই বাড়িতে? বাইরে আয়, দাঁড়া।
আরে আপনি মেম্বারের বউ রোজিনা না? আপনার তো এতক্ষণে হাসপাতালে থাকার কথা, কোনো সমস্যা?
আরে থামেন আপনার হাসপাতাল। আপনার দেবর কই? ওরে ভিতর থেকে বাইরে হইতে বলেন, নাইলে ওরে আমি জুতা দিয়ে পিটে পিটে বাইর করব।
কেন কি করছে? হ্যাঁ, আপনি আমার দেবররে আমার সামনে জুতা দিয়া পিটাইবেন, এটা আমি চায় চায় দেখবো? কেমন একটা ব্যাককেলের মতো কথা বলতেছেন, বেজায় হাসি লাগতেছে।
শুনেন, আপনার দেবর কি করছে জানেন? আপনার দেবর আমার নামে মিথ্যা কথা রটাইছে, আমি নাকি আমার স্বামীর উপর রাগ করে ইন্দুরে বিষ খাইছি।
আপনি ইন্দুরের বিষ খাইতে পারবেন আর আমার দেবর বুঝি সেটা মাইকে বলতে পারবে না। হ্যাঁ, আপনি মেম্বারের বউ হয়ে গেছেন বুঝি সে আপনারে ডরাবে, এটা একটা কথা হইলো?
আপনি কিন্তু আমার ধৈর্যের সীমা পার করে দিতেছেন। আপনার দেবর আমার নামে মিথ্যা কথা রটাইছে, আর এটার জন্য আমি জনগণের সামনে ছোট হইছি।
শোনেন, আমি কোনোভাবেই বিশ্বাস করি না যে আমার দেবর মিথ্যা ঘটনা মাইকে বলতে পারে। সমাজে যা কিছু ঘটে আমার দেবর বুঝা শুনা তারপরে মাইকে অ্যানাউন্স করে।
ও তাই? আপনার দেবর একেবারে দুধে ধোয়া তুলসী পাতা। আপনার দেবরে আমার হাতে তুলে দিবেন না আমি ওরে ঘরের ভিতর থেকে টাইনা হেসরা বের করব?
খবরদার, আর এক পা যদি ভিতরের দিকে পা বাড়াইছেন তো পাটা ভাইঙ্গা একদম হাতে ধরাই দিব। এতক্ষণ ধরে চুপ করে আছে দেখে কি ভাল লাগে না? না হ্যাঁ, চুপচাপ সহ্য করছি সেটা গায়ে লাগে না? না মেম্বারের বউ হয়ে কি একদম আকাশ ছুঁয়ে ফেলছেন? হ্যাঁ, লাট সাহেব মনে করতেছেন নিজেরে? খবরদার, আমার সামনে আমার দেবরের টাইনা হিসটা বাইর করবেন আপনি, আর আমি চায় চায় দেখবো না। যান।
আপনার দেবররে কিন্তু আমি দেখা ছাড়বো, আর আমি এইটাও দেখবো আপনি কতদিন ওরে আসলের তলায় আগলায় রাখেন।
হইছে হইছে, মাস্তানি দেখাইতে আসছে। এই এইসব মাস্তানি মেম্বারের সাথে দেখায়েন। সুন্নি কোনখানকার।